Dale a tu cuerpo alegría Macarena, tu cuerpo es para dar la alegría y cosa buena. Dale a tu cuerpo alegría Macarena, eh Macarena. Dale a tu cuerpo alegría Macarena, tu cuerpo para dar la alegría y cosa buena. Dale a tu cuerpo alegría Macarena.
সঙ্গীতের ছন্দে আমরা নেচে উঠি। সংগীত আমাদের মুখে হাসি ফোটায়। সংগীত আমাদের হৃদয় খুলে দেয়, অর্থাৎ মনে আনন্দ দেয়। নেদারল্যান্ডসের মস্তিষ্ক গবেষক এরিক স্কেয়াডার এমনটা মনে করেন। সংগীত শুনলে মানুষের মাথার মধ্যে ঠিক কী ঘটে, সিঙ্গিং ইন the brain নামের বইয়ে তিনি তা বুঝিয়ে বলেছেন।
One thing that has been described in literature about music is expectation.
সাহিত্যে সংগীত সম্পর্কে বর্ণনায় একটি বিষয় উঠে এসেছে, যা হলো প্রত্যাশা।
So the moment you think, all right, this is a very known melody, when that moment arrives, right, then you will find, I will split up the brain a little bit, <laughs> you will find an activation of the reward system.
যে মুহূর্তে আপনি ভাবছেন এটা তো খুব চেনা সুর, ঠিক সেই মুহূর্তে মস্তিষ্কের মধ্যে নিজেকে পুরস্কৃত করার একটা প্রক্রিয়া শুরু হয়ে যায়। সেই প্রণালী আপনাকে ভাবতে শেখায়, সত্যি এটাই তো চাই।
This is the system that you think, yes, this is what I want.
Andre রিউর মতো পেশাদারি সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে মস্তিষ্কের উপর সঙ্গীতের প্রভাব আরও বেশি। স্বরলিপি পড়ে সঙ্গে সঙ্গে সঙ্গীত সৃষ্টি করতে সাধারণ সঙ্গীতপ্রেমীকে সম্পূর্ণ মনোযোগ দিতে হয়। এভাবে অবশ্য মস্তিষ্কের প্রশিক্ষণও চলে। পেশাদারি সঙ্গীতশিল্পী কোনো এক সময় স্বয়ংক্রিয়ভাবে সেই কাজ করতে পারেন।
You will see that he uses less brain areas, less neural systems uh, for playing at a very high level.
উচ্চ মানের সংগীত সৃষ্টি করার সময়ও তার মস্তিষ্কের অনেক কম অংশ সক্রিয় রয়েছে, Neural system কম ব্যবহৃত হচ্ছে, সেটাই তার দক্ষতা।
That's his expertise. And by doing that, he will remain, a lot of neural circuits will remain there.
এমনটা করে তার মস্তিষ্কের অনেক neural circuit অক্ষত থাকছে।
And a lot of energy will stay there, extra energy.
সেই বাড়তি শক্তি ব্যবহার করে তিনি আরও নিউরাল System সক্রিয় করে তুলবেন, যা তাকে আরও বড় মাপের সৃষ্টি করতে সাহায্য করবে।
And with this extra energy, he will activate neural systems that uh, will enable him to elaborate.
বিশেষ এই ক্ষমতা প্রয়োগ করে আন্দ্রে রিউ ও তার অর্কেস্ট্রা একটি সন্ধ্যায় প্রায় এগারো হাজার দর্শকের মনোরঞ্জন করলেন। মুগ্ধ দর্শকদের প্রতিক্রিয়াই তার প্রমাণ দিল। উদ্দীপনা যোগায়, প্রাণবন্ত করে তুলেছে।
Excited and alive.
সবার মনে আরও আনন্দ এসেছে।
I'm speechless. <laughs> I don't know.
কেউ বা হতবাক হয়ে পড়েছেন,
I have no words.
I want to laugh, I want to cry, I want uh, everything at the same time.
কেউ হাসতে বা কাঁদতে চাইছেন। আবেগের এমন বহিঃপ্রকাশের পেছনে প্রধান বেহালাবাদক ফ্রাঙ্ক স্টেইনসেরও অবদান রয়েছে। তিনি চব্বিশ বছর ধরে আন্দ্রে রিউর ইয়োহান স্ট্রাউস অর্কেস্ট্রার সদস্য।
বেহালা বাজানো শুরু করার সময় প্রত্যেকটি আঙ্গুলের দিকে নজর দিতে হতো, ছড়ির প্রত্যেক টানের কথা ভাবতে হতো। আরও অধ্যয়ন করতে করতে সবকিছু উধাও হয়ে যায়, সবকিছু স্বয়ংক্রিয়ভাবেই ঘটে। ফলে আমার মস্তিষ্ক অন্য কোনো কাজ করার জন্য প্রস্তুত রয়েছে।
সংগীত শুধু আবেগ জাগিয়ে তোলে না, এরিক স্কেয়ারা তাই সব স্কুলে উচ্চমানের সংগীত শিক্ষার ডাক দিচ্ছেন।
Concerning the development of the brain, uh, our children, up until thirty years of age, uh, particularly the white matter, particularly in the prefrontal cortex, is still developing until thirty years of age.
আমাদের সন্তানদের মস্তিষ্কের বিকাশ তিরিশ বছর পর্যন্ত চলে। বিশেষ করে white matter, prefrontal cortex এই বয়স পর্যন্ত বিকশিত হয়। তাই সেই প্রক্রিয়া আদর্শ করে তুলতে মস্তিষ্ককে যতটা সম্ভব চ্যালেঞ্জের মুখে ফেলতে হবে, উদ্দীপিত করতে হবে।
So to do it as optimal as possible, we would like to challenge the brain as much as possible.
সংগীত তার অন্যতম হাতিয়ার হতে পারে।
And music should be one of those challenges.
Andre Rieu ও তার অর্কেস্ট্রা নিয়মিত সেই চ্যালেঞ্জ গ্রহণ করেন। মাস্ট্রিক্ট শহরে এক কনসার্টে দর্শকরা সেই সংগীত শুনে মুগ্ধ হয়ে যাচ্ছেন।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি? আপনার মন্তব্য বা কোনো প্রশ্ন থাকলে লিখুন নিচে মন্তব্যের ঘরে, আর আমাদের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনটি চাপুন।